আমি মোহাম্মদ Jewel Ahmed. আমি এখন বর্তমানে টাঙ্গাইল জেলায় ধনবাড়ি থানায় অবস্থান করতেছি। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি আমি সম্পূর্ণ সার্ভিস করার জন্য এখানে আসছি। অলরেডি আমরা সার্ভিস করে ফেলেছি। এই মেশিনের যে সমস্যাগুলি ছিল, মেন যেই প্রবলেমটা ছিল সেটা হচ্ছে স্লো, অনেক স্লো কাজ করতো, যে কারণে ওনারা প্রোটেকশন দিয়ে সন্তুষ্ট না। তারপরে আমাদের সাথে যোগাযোগ করে ফেসবুকের মাধ্যমে, তারপরে আমরা এই মেশিনটা আইসা সম্পূর্ণভাবে সার্ভিস করে দিই। এখন ইনশাল্লাহ এই মেশিনটি সম্পূর্ণ। এই মেশিনের যেই ডিজাইনার ভাই সিয়াম ভাই, উনি আমাদের সাথে এখন কিছু বলবে। সিয়াম ভাই, আপনার মেশিনে যে যে প্রবলেম ছিল, হ্যাঁ, এখন কি এই প্রবলেমগুলো আপনি ফাইন্ড আউট আমরা করে দিতে পারছি?
আমার মেশিনে যতটুকু প্রবলেম ছিল, তারপরে আনস্টাইলের প্রবলেম, আমাদের সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ সব কিছু সার্ভিস মাশাআল্লাহ অনেক ভালো পাইছি। আর ভাইয়ের সাথে আমি ফেসবুকে ভিডিও দেখছি যে ভাই আরো অনেক জায়গায় আপনার মেশিন সার্ভিসও করে ভালো ফিডব্যাক পাইছে। ওই সুবাদে ভাইয়ের সাথে এখানে ভাইকে ডাকা, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিডব্যাক পাইছি। তাহলে আপনাদের যাদের মেশিন সার্ভিসিং করার জন্য প্রয়োজন, ভালো সার্ভিসিং প্রয়োজন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ সিয়াম ভাই আমাদের সার্ভিস পেয়ে অত্যন্ত সন্তুষ্ট। আমরা সিয়াম ভাইকে সার্ভিস দিয়ে অনেক আনন্দ উপভোগ করতেছি। এরকম যদি সবার কাছে আমরা সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। আমার ফেসবুকে, ইউটিউবে স্ক্রিনে যাওয়ার যেই নাম্বারটা আছে ওই নাম্বারের সাথেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সার্ভিস দিব।